Assalamu alaikum wa rahmatullah. How are you? I hope all of you are doing fantastic with the grace of Almighty Allah. I'm also fine. I'm also great. So in this video, what I'm gonna share with all of you is two reasons why we cannot speak in English, we cannot actually learn English. So এই ভিডিওতে আমরা দুইটি কারণ নিয়ে কথা বলবো, যে দুইটি কারণের জন্য আমরা ইংলিশে কথা বলতে পারি না, আমাদের মূলত ইংলিশটা পুরোপুরিভাবে শেখা হচ্ছে না এই দুইটি কারণের জন্য। So let's talk about the reasons. The first reason is yourself. প্রথম সমস্যা, প্রথম কারণটাই হলো আপনি নিজে। And the second reason is the environment or the system, I mean learning system, কিভাবে আপনি শিখছেন ইংরেজি। সো একটি হলো সিস্টেম আর একটি হলো ইয়োরসেলফ, আপনি নিজে। সো ফার্স্ট রিজন নিয়ে কথা বলা যাক। প্রথম হতো আপনি নিজে কিভাবে সমস্যা। আপনি মূলত শাই ফিল করেন, আপনি মূলত লজ্জা পান যখন ইংলিশ কথা বলতে চান কারোর সামনে। লজ্জা থাকলে আপনি কখনোই ইংরেজিতে কথা বলতে পারবেন না, এটি শিওর হন। বাট এই লজ্জা কাটানোর জন্য একটি আমার গল্প মনে পড়ে গেল। সো গল্পটা একটু ফানি। গল্পটি হলো, আমার এক টিচার বলেছিল ক্লাসে। সো স্যার বলেছিল মানুষ লজ্জা পায় এজন্য যে ফর এক্সাম্পল কোনো ফ্রেন্ডের সামনে আমি কথা বললাম, তো আমার ভুল হলো, সে হেসে দিল, এই হাসাটাই মূলত লজ্জা। আরও অনেক লজ্জা হতে পারে, কিন্তু এই হাসার জন্য সবচেয়ে বেশি আমরা লজ্জা পাই। সো এই ক্ষেত্রে করা যায় কি, ও যখন হাসবে তখন তুমি এরকম করবা, স্যার বলেছিল, ও যখন হাসবে তখন বলবা যে হে হে আমি তোমাকে হাসার জন্য এরকম বলছিলাম, হুম সো আমি ইচ্ছে করে ভুল বলছি যাতে তুমি হাসো, দেখি ধরতে পারো কিনা। তখন দেখবো হাসা একদম স্টপ, ও নিজেই বোকা হয়ে গেল, আপনাকে বোকা মানে যে আপনাকে লজ্জা দিতে গিয়ে। সো এই টিপসটি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনার লজ্জা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর হচ্ছে কি আপনার কোনো ফ্রেন্ডের সামনে কোনো লজ্জাও পাবেন না, কেউ হাসবেও না আপনাকে দেখে। একবার যার যার ক্ষেত্রে আপনি একবার এই কাজটি অ্যাপ্লাই করবেন, সে আর আপনার সামনে কখনো হাসবে না। প্রথম সমস্যা হলো আপনি নিজে, আপনি লজ্জা পান, আপনি সাহস পান না ইংরেজিতে কথা বলতে। সো আপনাকে সাহসী হতে হবে, আপনাকে আপনার লজ্জা কাটিয়ে উঠতে হবে। সো এবার কথা বলা যাক দ্বিতীয় সমস্যাটি নিয়ে, যেটি হলো আমাদের সিস্টেমগত প্রবলেম। যে আমরা ইংলিশ শিখি অনেক অনেক গ্রামারের রুলস মুখস্থ করে। আসলে কী জন্য আমরা এই রুলসগুলো মুখস্থ করি? For example, present perfect tense, subject plus have plus past participle form plus etcetera. So এগুলো আমরা জানি, মুখস্থ করি, কিন্তু আমাদের এটা শুধু মুখস্থ করে থাকলেই হবে না। We have to try to understand the meaning actually. আমাদের অর্থটা বুঝতে হবে যে কোন টেন্সের কোন অর্থে কোন টেন্স হয়। লাইক প্রেজেন্ট পারফেক্ট যদি একজন মুখস্থ করে, তারপর বলে সাবজেক্ট I, তারপরে হ্যাভ, তারপরে ইটেন পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে রাইস দিলাম, I have eaten rice, এরকম একজন মুখস্থ করলো, বাট সে শুধু এই সেন্টেন্সই পারবে, অন্যগুলো পারবে না, অথবা ভালো মতো বুঝবে না। You have to try to understand the exact meaning. So আপনাকে বুঝতে হবে মূল অর্থটা যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কীরকম অর্থ হয়। আমি ভাত খেয়েছি, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয় আমি ভাত খাই সাধারণত, আর প্রেজেন্ট পারফেক্টে হয় আমি ভাত খেয়েছি, সবেমাত্র খেয়েছি। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে, শুধু গ্রামারের রুলস, অনেক অনেক রুলস মুখস্থ করেই থেমে থাকবেন না, আপনাকে অনেক বুঝতে হবে, আপনাকে অনেক বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। সো আপনি যদি বুঝে বুঝে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন ইন ফিউচারে আপনি অনেক সেন্টেন্স বানাতে পারছেন। লাইক আমি ভাত খেয়েছি, এটা প্রেজেন্ট পারফেক্ট, তাহলে আমি অন্য সেন্টেন্স বানাই, আমি আমি ঘুমিয়েছি, I have slept, আমি ঘুমিয়েছি। আচ্ছা, যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে I have gone, আমি গিয়েছি, এটা যদি আপনি স্ট্রাকচার মুখস্থ করেন তাহলে বুঝবেন, তাহলে পারবেন, ঠিক আছে। বাট আপনি যদি অর্থগত দিক থেকে বুঝেন তাহলে আপনি আরও ভালো মতো পারবেন, অনেক সেন্টেন্স বানাতে পারবেন। যখন অনেক অনেক ভোকাবুলারি শিখবেন তখন এই অর্থই আপনার কাজে লাগবে। শুধু অর্থ বুঝে আপনি সব গ্রামারের সলভ করতে পারবেন এবং সব টেন্স বলতে পারবেন, সব কিছু এক্সপ্লেইন করতে পারবেন ভালো মতো। সো আমরা বুঝলাম কি আমাদের দুইটি সমস্যা ইংরেজি শিখতে না পারার ক্ষেত্রে। একটি হলো আমি নিজে, যেটি আমি লজ্জা পাই, এ কারণে আমি ইংলিশ বলতে পারি না অথবা ইংলিশ শিখতেই পারি না। আপনাকে অবশ্যই লজ্জাহীন হতে হবে, তাছাড়া ইংরেজি শেখার ক্ষেত্রে, তাছাড়া আপনি ইংরেজি শিখতে পারবেন না। And the second reason is learning systemic problem actually, মানে কোন সিস্টেমে আপনি শিখতে যাচ্ছেন ইংরেজি, গ্রামার রুলস হ্যান ত্যান অনেক মুখস্থ করছেন ঠিক আছে, বাট আপনি বুঝে মুখস্থ করছেন কিনা। And I say all of you, if you can remove the problems from you, from yourself, you will be able to learn English, inshallah. So দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।